নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। রাস্তায় কোনো অন্ধ, বৃদ্ধ, অনাথ, বিকলাঙ্গ মানুষজন দেখলেই বিনামূল্যে পৌঁছে পৌঁছে দেন তাদের গন্তব্যস্থানে। তবুও পরিবার সমেত দুবেলা খাবার মতো টাকা রোজগার হয়ে যায় তারকবাবুর। সাধ্যমতো নিজের সাহায্যের হাত বাড়িয়ে দেন তিনি। তার এই সমাজ সেবকমূলক কাজে খুশি পরিবার সহ এলাকাবাসীরা।
গরিব টোটো চালক যখন মানবিক, অন্ধ, বৃদ্ধ, অনাথ, বিকলাঙ্গদের জন্য বিনামূল্যে টোটো পরিষেবা। ভিড়ের মাঝে সহজেই চেনা যায় অন্ধ, বৃদ্ধ, অনাথ, বিকলাঙ্গদের জন্য বিনামূল্যে। বড় বড় অক্ষরে এই লেখা ঝুলছে টোটো গাড়িতে। স্বামী বিবেকানন্দর মতাদর্শ মেনে চলা জীব সেবা শিব সেবা সংকল্পে কালনার গ্রাম ও শহরের রাস্তা দিয়ে টোটো নিয়ে ছুটে চলেন তারক বিশ্বাস। রাস্তাতে কোনো অন্ধ, বৃদ্ধ, অনাথ, বিকলাঙ্গ মানুষজন দেখলেই বিনামূল্যে পৌঁছে দেন তাদের গন্তব্যে। তবুও পরিবার সমেত দুবেলা খাবার মতো টাকা রোজগার হয় তার। পূর্ব বর্ধমান জেলার কালনার হাটকালনা পঞ্চায়েতের মল্লিকপাড়ায় বাড়ি তারক বিশ্বাসের। লকডাউনে কলকাতার বেসরকারি সংস্থায় কাজ হারিয়ে ফিরে আসেন গ্রামের বাড়িতে। এরপর থেকেই রোজগারের জন্য টোটো কিনে চালাতে শুরু করেন। রাস্তায় অসহায় কাউকে দেখলেই টোটোতে চাপিয়ে পৌঁছে দেন গন্তব্যে বিনামূল্যে। সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেন। প্রথম প্রথম এই কাজে অনেক কটাক্ষ শুনতে হয়েছে, পরিবার থেকে আপত্তি এসেছিল। তাতে কর্ণপাত না করে মানুষের সেবায় এগিয়ে গেছেন তারকবাবু। এখন তার কাজে খুশি পরিবার সহ এলাকাবাসীরা।
আমি দেখুন, আমি এখানে এসেছি লকডাউনে, তার আগে আমি কলকাতায় থাকতাম, দমদমে থাকতাম। দমদমে থেকেও আমি অন্যের টোটো ভাড়া নিয়ে যারা অসহায় ব্যক্তি, যারা রোগীগ্রস্ত, যারা রাস্তায় চলাফেরা করতে পারে না, মানে সারা গায়ে রোগ টোগ, মানে ঘা প্যাচড়া, তারা রাস্তা তাদেরকে তাচ্ছিল্য করে মানুষ করতো, তখন দমদমে থাকতাম। তাদেরকে নিয়ে আমি আমার টোটো ভাড়া করে, অন্যের টোটো ভাড়া করে আমি হসপিটালে নিয়ে যেতাম আমার পয়সা। এবং এখানে এসেও সেটা করছি, বিগত এই ধরুন তিন চার বছর ধরে করছি। যারা অসহায় ব্যক্তি, যারা চোখে দেখে না, তাদেরকে নিয়ে গন্তব্যস্থানে পৌঁছে দিই। যারা চলাফেরা করতে পারে না, হাঁটতে পারে না, তাদেরকে নিয়ে তাদের গন্তব্যস্থানে পৌঁছে দিই। ধরুন কেউ ব্যাংকে যেতে চাইলো, তাকে দিয়ে আসলাম। কেউ হাসপাতালে যেতে চাইলো, দিয়ে আসলাম। কেউ ডাক্তারখানায় যেতে চাইলো, দিয়ে আসলাম।
আচ্ছা, তোমাকে টোটোতে করে কে নিয়ে যায় রোজ?
হ্যাঁ, এই কাকাটা নিয়ে যায়।
আচ্ছা, কোথায় কোথায় নিয়ে যায়?
ওই ব্যাংকে নিয়ে যাই, শাখায় নিয়ে যায়, তার মানে কোথাও ঘুরতে মুরতে গেলে ঘুরতে ফুরতে গেলে টোটো করে ফোটো করে নিয়ে যায়।
এই দাদার টোটোয় নিয়ে যাওয়া নিয়ে আসা করা হয়।
হুম।
হ্যাঁ, ভাড়া টাড়া লাগে না এখন, যখনই দরকার হয় ফোন করা হয়, ফোন এসে নিয়ে যায়।
উনি কোনো ভাড়াই নেয় না?
না, ভাড়া টাড়া সব কিছু নেয় না।
আচ্ছা, কেন নেয় না?
প্রতিবন্ধী বলে।
তাই কোনো পয়সা?
হ্যাঁ।
হ্যাঁ, উনি এ কাজটা অনেক বছর ধরেই করছেন। বৃদ্ধ অসহায় মানুষদের, প্রতিবন্ধী মানুষ মানুষকে, আবার ছোটো শিশুদের, গরিব শ্রেণীর মানুষদের উনি বিনামূল্যে টোটোতে উঠিয়ে পরিষেবা দেন। আর উনি লকডাউনের আগে কলকাতা থাকতেন, সেখানেও একটা টোটো ছিল, উনি সেই <clears throat> টোটো এই পরিষেবাটা দিয়ে এসছেন। লকডাউনের সময় অসুবিধার কারণে বাড়িতে চলে এসেছেন, এখন এখানেই টোটো চালান।
হ্যাঁ, প্রতিবেশী উনি তারক বিশ্বাস, তো চিনি। তো উনি সত্যি গরিবদের, গরিব গরিব অসহায়দের পাশে উনি দাঁড়ান। তা উনি মনে করেন যে ঈশ্বরকে সেবা করা মানে জীবদের সেবা করার মাঝখানে উনি ঈশ্বরের সেবা পেয়ে থাকেন। এই জন্যই এই জন্য উনি সবসময় গরিব দুঃখীর পাশে সবসময় দাঁড়ান। এটা আমাদেরও ভীষণ ভালো লাগে, আমাদেরও একটা গর্ব হয় যে সবাই যেখানে পয়সার পেছনে, টাকা পয়সার পেছনে ছুটছে, সেই জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে উনি যে এভাবে গরিব দুঃখীর পাশে, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে, এটাই বড় কথা। এই জন্য আমরা চাই, আমাদের নিজেদেরও গর্ব হয়, উনি আরও এগিয়ে যাক, আরও সবারকে এভাবে সাহায্য করুক, এটাই আমরা চাই।
নতুন নিয়ম চালু তারাপীঠের মা তারার মন্দিরে। এবার থেকে তারাপীঠে পুজো দিতে গেলে মানতে হবে নতুন নিয়ম, আর সেই নিয়ম চালু হয়ে গেল আজ থেকে। মায়ের গর্ভগৃহ থেকে পুজো দেওয়ার লাইন পর্যন্ত প্রায় একাধিক নিয়ম শুরু হলো পয়লা পৌষ অর্থাৎ আজ থেকে।
পৌষ মাসের প্রথম দিন থেকেই নতুন নিয়ম চালু হয়ে গেল তারাপীঠের মা তারার মন্দিরে। এবার থেকে তারাপীঠ মন্দিরে পুজো দিতে এলেই মানতে হবে নয়া নিয়ম। কয়েকদিন আগেই প্রশাসনিক বৈঠক হয়েছিল তারাপীঠ মন্দির কমিটির সভাপতি, সহসভাপতি ও মা তারা সেবায়িতদের সঙ্গে, যেখানে জেলা শাসক মন্দির নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সময় সেই নিয়ম আজ পৌষ মাসের এক তারিখ থেকে চালু হয়ে গেল। যেমন নির্দেশ দেওয়া হয়েছে যে নির্দিষ্ট সময় মন্দির খুলতে হবে ও বন্ধ করতে হবে, নির্দিষ্ট সময় মায়ের মন্দিরে ভোগ নিবেদন করতে হবে, দুটি লাইন পুজোর জন্য রাখতে হবে, অতিরিক্ত লাইন করা যাবে না, তার মধ্যে জেনারেল লাইনকে এক ঘন্টা আগে চালু করতে হবে, তারপর বিশেষ লাইন খোলা হবে। মন্দিরের গর্ভগৃহের ভেতরে গোলাপ জল বা আলতা ইত্যাদি দেওয়া যাবে না, মায়ের চরণ স্পর্শ করা যাবে, মাকে মায়ের মূর্তিকে জড়িয়ে ধরা যাবে না। আরো কিছু নিয়ম চালু হলো আজ অর্থাৎ পয়লা পৌষ থেকে।
আমাদের মন্দিরের নিয়মাবলীগুলি আজকে যেগুলো আমরা সকাল থেকে যে নিয়মগুলো পালন করছি, সেই নিয়মগুলো কিন্তু আমাদের আগে থেকেই ছিল।
এবং সেই নিয়মগুলো যাতে আরও ভালোভাবে কার্যকারী হয় সে বিষয়গুলোর উপর নজরদারিটা বাড়ানো হয়েছে। যেমন সঠিক সময় মন্দির খোলা, মায়ের ভোগ বিতরণ করা, আরতির সময় যে সময়গুলো আমাদের নির্দেশিকায় ছিল সেগুলো যাতে যথাযথ পালন হয় তার জন্য আজ থেকে বিশেষ নজরদারি শুরু হয়েছে এবং সেটা প্রশাসনের সাথে সহযোগিতা নিয়ে আমাদের এটা করা হচ্ছে।
ছ ঘন্টা ব্যাপী রাগ সঙ্গীতের অনুষ্ঠান আসানসোল মিনি সঙ্গীত সম্মেলন। এই অনুষ্ঠানটি প্রতিধ্বনি ফাউন্ডেশন ও গুরুকুল প্রযোজিত প্রথম বছর আয়োজন করা হয়। উক্ত এই অনুষ্ঠানের সূচনা করেন সঙ্গীত শিল্পী শ্রী অভিজিৎ ঘোষ মহাশয় এবং সঙ্গে ছিলেন প্রতিধ্বনি ফাউন্ডেশনের সদস্যরাও।
সম্প্রতি আসানসোল রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল ছ ঘন্টা ব্যাপী রাগ সঙ্গীতের অনুষ্ঠান আসানসোল মিনি সঙ্গীত সম্মেলন। প্রতিধ্বনি ফাউন্ডেশন আয়োজিত ও গুরুকুল আসানসোল প্রযোজিত প্রথম বছর এই অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনা করেন সঙ্গীত শিল্পী শ্রী অভিজিৎ ঘোষ মহাশয়। সঙ্গে ছিলেন প্রতিধ্বনি ফাউন্ডেশনের সদস্যরা। নবীন শিল্পী বিহু চক্রবর্তী, হিন্দোল চৌধুরী থেকে শুরু করে বর্ণালী চ্যাটার্জি, দিলীপ মুখার্জি, পণ্ডিত কৌশিক ভট্টাচার্য, কিংশুক মুখোপাধ্যায়, সনাতন গোস্বামী, সৌমিত্রজিৎ চ্যাটার্জির মতন গুণীজনেরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তবে অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল গুরুকুল আসানসোলের অনুষ্ঠান তথা গুরু শ্রী দেবজিৎ সরকারের পরিবেশনা। অপরদিকে দেবাশিস দাসের সেতারও দর্শকদের মন জয় করে। সব মিলিয়ে একটা সন্ধ্যা আসানসোলবাসী সুন্দরভাবে পার করে রাগ সঙ্গীতের অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠান সম্পর্কে সংগঠনের সম্পাদিকা পৌলমী কবি ঠিকই জানিয়েছেন।
আজ আমাদের আসানসোল মিনি সঙ্গীত সম্মেলন প্রথম বছরে আমরা আয়োজন করেছি। এই অনুষ্ঠানে আমাদের যেটা মূল লক্ষ্য ছিল, শাস্ত্রীয় সঙ্গীত তথা মার্গ সঙ্গীতকে আসানসোল এবং জেলায় প্রচারটা বাড়ানো, এবং আজকে আমাদের যারা অতিথি শিল্পী রয়েছেন তারা প্রত্যেকেই আসানসোলের এবং আসানসোলের আশেপাশে যে এলাকা আছে এবং জেলার বহু গুণী শিল্পী রয়েছে, সেই সঙ্গে কলকাতারও কিছু গুণী শিল্পী রয়েছে।
এক দেশ এক সাবস্ক্রিপশন, এবার এই প্রকল্প বাস্তবায়িত হয়েছে, যা আধুনিক ভারতে দেশের গবেষকদের মধ্যে এক বড় ভূমিকা নেবে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য রাজ্য এবং কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের গবেষকদের কোনো বিভাজন করা হবে না এবং সকলে একই সংস্থার অধীনে সমস্ত রকম গবেষণার যাবতীয় সুযোগ সুবিধা পাবেন।
কেমন হবে যদি আমাদের সমস্ত রকম গবেষণা এক জায়গায় হয়, সবাই গবেষণাতে যদি একই রকম সুযোগ সুবিধা পায়, গবেষকদের মধ্যে কোনো রকম বিভাজন যদি না থাকে, তাহলে নিশ্চয়ই সকল গবেষকের ক্ষেত্রেই ব্যাপারটা বেশ আনন্দদায়ক হবে। হ্যাঁ, এবার স্বপ্ন সত্যি হতেই চলেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক দেশ এক সাবস্ক্রিপশন প্রকল্প বাস্তবায়িত হতে চলেছে, যা কিনা আধুনিক ভারতের দেশের গবেষকদের মধ্যে বড় ভূমিকা নেবে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য রাজ্য এবং কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের গবেষকদের কোনো বিভাজন করা হবে না, সকলে একই সংস্থার অধীনে গবেষণায় যাবতীয় সুযোগ সুবিধা পাবেন। সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এমনই বিবৃতি দিয়ে বিস্তারিত জানিয়েছেন প্রধানমন্ত্রী স্বয়ং। এই প্রকল্পে তিন বছরের জন্য ছ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দু হাজার পঁচিশে এই প্রকল্পটি শুরু হওয়ার কথা রয়েছে এবং এই প্রকল্পে প্রায় ছ হাজার তিনশো পঞ্চাশটি প্রতিষ্ঠান নথিভুক্ত করা হয়েছে, যার জেরে এই গবেষণায় প্রায় দুই কোটি গবেষকেরা সুবিধা পাবেন। এমনকি তাদের জন্য বিশেষ গ্রন্থাগারেরও ব্যবস্থা থাকবে, যেখানে প্রায় মোট তিরিশটি আন্তর্জাতিক জার্নাল প্রকাশকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং জানা গেছে এই গোটা প্রক্রিয়াটি ডিজিটাল মাধ্যমে হবে। সাথে গ্রন্থাগারের পাশাপাশি গবেষণার ক্ষেত্রে বিভিন্ন সুবিধাও দেওয়া হবে গবেষকদের। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।